বন্ধুরা, অন্নদাতারা, আমার প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদের দেখালাম দেখাচ্ছি আজকে পটল চাষ আপনারা কখন শুরু করবেন আর শীতকালে সবচেয়ে পটলের দাম বেশি থাকে, কীভাবে দাম পাবেন। দেখুন বন্ধুরা, এই পটল গাছটা এটা বসানো হয়েছে আপনার কার্তিক মাসের শেষ সপ্তাহে, কেউ কেউ অজ্ঞান মাসেও বসায়। তা এই গাছটা দেখুন এরকম পটল ধরেছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পাতার গোড়া একটা করে পটল, এই একটা পট এই একটা পটল, এই একটা পটল, এই একটা, এই একটা এখানে আছে, দেখুন সবই হয়েছে। এখানে দেখুন এই একটা, এই একটা, এই একটা, উপর দিয়ে দেখুন এই একটা, এই একটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পটল। দেখুন সব পাতার গোড়া গোড়া পটল রয়েছে। তো বন্ধুরা, আপনারা এত সুন্দর পটল কি করে করবেন সেটা বলছি। তা বসানোর টাইম আপনাদের বললাম, লতি কী করে বসানো হয় সে ভিডিও আপনাদের দিয়েছি। বসাবার পরে আপনারা প্রাথমিক পরিচর্যা হিসাবে সেচ তো একটু দেবেন আর তার সাথে সার দেবেন। আর দেখুন এখানে একটু মালচিং পেপার বেছানো হয়েছে, আর মালচিং পেপারের উপরটা কালো দিয়েছে, কারণ এটা সাধারণত উল্টো হয়, এটা সাদাটা উপর দিয়ে দিতে হয়, কালোটা নিচে দিতে দিতে হয়। ইনি চাষি বোঝেননি তাই একটু উল্টো দিয়েছেন। আর মালচিং দেওয়ার জন্য এনার ঘাস পুরো কন্ট্রোলে আছে, কোনো অসুবিধা নেই, ওর জন্য অত সুন্দর গাছ। আর মালচিং যাদের নেই তাদেরও অনেক অসুবিধা, আবার সুবিধাও আছে। তো পটল গাছ সাধারণত মালচিংয়ে কোনো অসুবিধা হয়, যেহেতু উপরে উঠে যায়, আর শক্ত গাছ কোনো অসুবিধা নেই। আর পটল গাছে যা যে যে পরিচর্যা করবে, শীতকালীন যে টিপ দাগ আসা বা পাতা পুড়ে যাওয়া, তার জন্য আপনার মেটালাক্সিল ম্যানকোজেব সাথে ভেদা মেশিন ব্যবহার করবেন, বা পাতার মধ্যে যে টিপ টিপ দাগ আছে তাহলে মাইক্রোবুটানিল টেন পার্সেন্ট ব্যবহার করবেন, তার সাথে ভেদা মেশিন ব্যবহার করবেন। আর যদি যে এই গাছগুলো সাধারণত হয়নি, ছোটোবেলা থেকে কিছু টিপ দাগ ছিল আর প্রচণ্ড ঠান্ডাটা কভার করেছে, যেহেতু গাছটি নতুন গাছ, নতুন লতা বসানো গাছ, পুরোনো গাছগুলো সাধারণত পাতা টিপ দাগ হয়ে পাতা নষ্ট হয়ে যায়, পাতাগুলো ফেলে দিতে হয়, ফেলে দিয়ে পুনরায় নতুন করে ডগা ডগা বেরিয়ে আবার ফলন হয়। আর এই পটল দেখছেন, এই পটল আপনার দিন পাঁচ সাতেক বাদে এই পটল ভাঙা যাবে, কারণ এইটা পটল মোটামুটি রেড মানে পরাগমিলন হয়ে গেছে, পটল প্রায় মানে যাকে বলে কদিনের মধ্যে রেডি, সাত দিনের মধ্যে রেডি হয়ে যাবে, এটা বেচা যাবে। এই সময় পটলের মূল্য খুব ভালো, যদি কোয়ালিটি ভালো হয় তাহলে পটল পনেরোশো টাকা পাল্লা আছে, আর কখনো আর যদি খুব ভালো হয় তাহলে সেটা ষোলোশো টাকা অবধি পাল্লা যায়, আর খারাপ পটল হলে বারোশো টাকা পাল্লা আছে। তা পটলের দাম এবার খুব আছে, আর পটল এই সময় ওঠে না। আর আশা করছি ইনি ফাল্গুন মাসেই পটল তুলতে পারেন, মাঘ মাসে তুলে যাচ্ছে, তারা তারা যথেষ্ট পয়সা পেয়েছে। আর এটা উনি যেহেতু লেট করে একটু লাগিয়েছেন, তাই উনি একটু পটলটা পেটে একটু একটু লেট হয়েছে। আর পটল গাছে কী কী রোগ পোকা হয় আপনাদের বলেছি। পটল গাছের রোগ পোকা সবচেয়ে বেশি, যেহেতু খসখসে পাতা, খসখসে পাতা সবচেয়ে বেশি লাগে সাদামাছি। সাদামাছির জন্য আপনার অ্যাসিডাপিড বা ইমিডাক্লোপিড জাতীয় কোনো উড়োপোকা বা থায়োমিথাজম ব্যবহার করতে পারেন, তাতে আপনার কমে যাবে। আর ডগাতে খুব মাকড় লাগে, মাকড়ের জন্য আপনার ফিপ্রোনিল ব্যবহার করবেন, তাতেও আপনারা অনেক উপকার পাবেন। ফিপ্রোনিল দিলে ডগার মাকড় ছেড়ে যাবে। আর আপনার জাম অ্যাডমিট একসাথে ব্যবহার করতে পারেন, অবশ্যই হিসাব করে ব্যবহার করতে হবে। আর পটল গাছে আপনাদের প্ল্যানোফিক্স ব্যবহার করা দরকার। প্ল্যানোফিক্স যে আপনার যে ট্রাইকন্টার বা হরমোন আছে সেটা ব্যবহার করলেও গাছে প্রচুর ফুল জ্বালিয়ে এমনি থাকে। আর এই ফুল জ্বালিয়েও একটা নিয়ম বলছি, এখানে দেখুন এই কাপে করে ওনারা পরাগ মিলন করেন।
এই কাপ আছে, কাপের মধ্যে এই যে জল আছে, জল দিয়ে তার পুরুষ ফুলটা আছে, পুরুষ ফুল দেখুন এখানে পুরুষ ফুল সব পড়ে রয়েছে। পুরুষ ফুলের যে অংশটা আছে সেই অংশটা নিয়ে এই দেখুন এখানে পড়ে আছে এই ফল ফুলগুলো। এইভাবে পরাগ মিলন করে। আর পটল যেহেতু সাদা ফুল, তাই পরাগ মিলন করতে হয়, পরাগ মিলন না করলে পটল ভালো হয় না। তা বন্ধুরা এইভাবে আপনারা পটল চাষ করবেন। আর এখন সুন্দর পটল চাষ দেখুন কত সুন্দর ক্ষেতটা, এরকম সুন্দর করবেন। আর পটলের সাথে ফসল হিসেবে পেঁয়াজ আর রসুন লাগাবেন। এই সাইডে রসুন লাগালে ভালো হতো, দুই লাইন লাগানো হতো, পেঁয়াজ লাগাবেন, রসুন লাগাবেন, তাতে আবার পেঁয়াজ রসুনটাও হয়ে যাবে আর পটলটাও হয়ে যাবে। তা বন্ধুরা এইভাবে আপনার পটল পটল চাষ করবেন। পটল চাষ অবশ্যই লাভজনক, এইভাবে আপনারা চলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Samir's the plant protector, আমি সমীর বলছি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে ভালো চাষ করে সবচেয়ে বড় অন্নদাতা হোক, আপনারা সেরা অন্নদাতায় পরিণত হন, সেটাই চাই। কেন দেশ আপনাদের উপরেই বেঁচে আছে, এখন দেশের সমস্ত দায়িত্ব আপনাদের হাতে, দেশবাসীর দায়িত্ব আপনাদের হাতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। এখানে নিয়ে এসো, দেখো। চলো।